আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। জামানা ঠিকই আছে, মানুষ পাল্টে গেছে, মানুষ পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, ঠিক কি না? চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুটু জুতো পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, কতক্ষণ বুট জুতো পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে তাই লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, ওদিকে গেলে দু চোখ মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি গায়ে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হাজাপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, ঠিক না? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ পাল্টে গেছে, মানুষ পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। এবার আমার যুবকদের কথা কই। লম্বা লম্বা আছে চুল, কানে দিও আছে দুল, হাতে সোনার চুড়ি, চিকুন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে গাতায় আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা, কাছে গিয়ে দেখি হায় মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মেস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মেস্টার সোহেল রানা, ঠিক না? আমার বাইরে এই কথাগুলো কেন বলতেছি একটু বোঝার চেষ্টা করবে। আল্লাহ রসুলের কাছে ওরা 40 জন আইছিল রসুলের ত্রুটি ধরার জন্য। ওই ত্রুটি ধরতে আইসা নবীজির সালাম কালাম আচার ব্যবহার দেখে ওরা কালিমা পড়ে মুসলমান হইয়া যায়। মুসলমান হওয়ার পরে তাদের মাথার মধ্যে যে সুরে ছিল, মাথার চুল পাল্টাইয়া নবীর মতো মাথা, নবীর মতো দাড়ি, নবীর মতো জুব্বা, নবীর মতো টুপি, জোরে কয় না সুবহানাল্লাহ। সব চেঞ্জ করিয়া ফেলাইছে রে আমার বাজার। আমার নবীর সুরাতে সিরাতে সব জায়গা দিয়া নবীর তরিকে অবলম্বন। ওই দিক দিয়া তাদের বাড়ি এলাকার ভিতরে আন্দোলন শুরু হয়ে গেছে বাদশার বিরুদ্ধে, বাদশার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেছে। ওই বাদশাহ হেরাক্লিয়াস সন্ত্রাস নবী মুহাম্মাদের কাছে আমার বাবা, আমার স্বামী, আমার দাদা, আমার নানাকে পাঠাই দিয়ে আজকে তাদেরকে শেষ করে দিয়েছে, নিশ্চয় মনে হয় মুহাম্মদ মেরে ফেলছে। জোরে কন নাউজুবিল্লাহ। এ মুহাম্মদ কি মানুষ মারা মানুষ? মুহাম্মদ তো জীবনে কোনো দিন মানুষ মারতে পারে না ভাইরা আমার। কিন্তু তাদের ধারণা এইটা, খবর তো আর নিতে পারতেছে না। বাদশাকে বলে, বাদশাহ আমার বাবা কোথায়?
আমার বাবার খবর দাও, আমার স্বামী কোথায়, আমার স্বামীর খবর দাও, নাইলে তোমার অবস্থা খারাপ করে ফেলাবো। বাদশা বিপদে পইড়া আবার তার মন্ত্রী বর্গদের ডাকিয়া 10 জনের একটা সদস্য বানাইয়া, কমিটি বানাইয়া এই 10 জনকে আবার নবীর দরবারে পাঠাইয়া দেয়, তোমরা মক্কা জমিনে যাবা আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দেখার জন্য, সে কি আমাদের 40 জনকে মেরে ফেলছে কিনা, বেঁচে আছে, আর যদি মেরে না ফেলে ওদেরকে নিয়ে তোমরা চলে আসবা, আর তোমরা নিজেরাও কিছু যাচাই করবা, তবে সতর্ক হইয়া যাবা, মক্কা জমিনে ঢুকার আগ দিয়া সর্বপ্রথম তোমরা ঢুকবা না, আগে গোরস্থানগুলোতে খবর নিবা। যাই যদি 40টা তাজা কবর দেখা যায়, মানে নগদ কবর, বুঝবাই 40টারে মাইরে মুহাম্মদ হুতাইছে, তাহলে আর ভিতরে যাবা না। আর যদি এমন তাজা 40টা কবর না পাওয়া যায়, ভিতরে ঢুইকে বড় বাজে খবর নেবা। ওরা গোরস্থানগুলোতে ঘুরে দেখে 40টা তাজা কবর কোনো জায়গা পাওয়া যায় না। মনের ভিতরে সাহস আসছে, ভিতরে ঢুকা যায়। এবার ভিতরে ঢুকে গেছে শহরের ভিতরে, যাইয়া দেখে ওদের লালটুর মতো দেখা যায়, মন্টুর মতো দেখা যায়। ওদের নাম তো লালটু মন্টুই, ঠিক কিনা? নাকি আব্দুর রহমান? কোন হিন্দুর নাম কি আব্দুর রহমান রাহে? নাম রহে আকাশ, নাম রহে জমিন, নাম রহে পাতা, নাম রহে পবিত্র, ওর পুরোটাই অপবিত্র। কথা কয় না, ওর একবারে সব জায়গায় অপবিত্র, ওর নাম হলো পবিত্র। আইসে কয়, "এ পবিত্র, তুই না আমাকে পবিত্র, তুই না আমাদের যন্ত্র, তুই না আমাদের মন্ত্র?" কয়, হ্যাঁ। কয়, কারণ কি? জিএমবি মার্কা ভাব ধরছিস কে? মাথার মধ্যে টুপি, মাথার মধ্যে টুপি দেখা যায়, টুপি চুল দেখা যায়, এই চুল আবার বাবরি, আবার দেখা যায় টুপি, মুখে দেখা যায় দাড়ি, গায়ে দেখা যায় লম্বা জামা, এই সুরত পাইলি কারণটা কি? সাথে সাথে ওরা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমরা যা গুলো পড়েছি এটা হলো মুহাম্মদ মার্কা কাঠি। কয়, কারণ কি? তোদের না যে জমিনে পাঠানো হয়েছে মুহাম্মাদের ভুল ধরার জন্য, আজকে মুহাম্মাদের তরিকা তোরা অবলম্বন করলা, কারণ কি? কয়, আসছিলাম মুহাম্মাদের ভুল ধরার জন্য, কিন্তু মুহাম্মদ এমন একজন মানুষ যার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। যার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, মুহাম্মাদের মতো মানুষ দুনিয়ায় আর দ্বিতীয় জন হতে পারে না। মানুষের সেরা নবী মুহাম্মদ, দুনিয়ার জমিনে সেরা মানুষ হবে মুহাম্মদ, আখেরাতে হবে মুহাম্মদ। কথা বলেন ঠিক কিনা? যিনি মানুষের জন্য গজব নয়, তিনি আসমানের জন্য রহমত, পানির জন্য রহমত, জমিনের জন্য রহমত, মানুষের জন্য রহমত। ওই নবী দুনিয়ার জন্য রহমত, আখেরাতের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী হলো সকলের জন্য রহমত। আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ভুল ধরতে আইসা নিজেদের জীবনের ভুল ধরা খাইয়া গেছে। আমরা জীবনে যেইভাবে চলতেছি, এইভাবে যদি আমরা মারা যাই, জাহান্নাম ছাড়া আমাদের রাস্তা নাই। তাই আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। এই জন্য আমাদের যে সুরতটা দেখতেছো, আমাদের মাথার মধ্যে টুপি দেখতেছো, এটা মুহাম্মাদের সুন্নাত। মুখের মধ্যে দাড়ি মুহাম্মাদের সুন্নাত, গায়ে দেখো লম্বা জামা, এইটা মুহাম্মাদের সুন্নাত। আমার নবী যেই পোশাক ভালোবাসে, আমরা সেই পোশাক ভালোবাসি। আমার নবী যেই কাজ ভালোবাসে, আমরাও সেই কাজ ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। কয়, তোমরা এই মুহাম্মাদের এত প্রশংসা করলা, তোমাদের নবীর কাছে কি আমাদের একটু নেওয়া যায়? 40 জনই একই সাক্ষ্য দিছে। এরপরে কয়, তোমাদের নবীর কাছে কি আমাদের যেতে একটু পারমিশন দেওয়া যায়? কয়, শোন, আমার নবী এমন একজন নবী, আমার নবীর কাছে যাইতে কোনো পারমিশন লাগে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর কাছে যাইতে পারমিশন লাগে না। বাংলাদেশের আয়তন কত ছোট, এই দেশের প্রধানমন্ত্রীর কাছে যাইতে হলে অনেক ঘাট পাড়ি দিয়ে যাওয়া লাগে। বহুত মানুষ আছে, আমরা ফেসবুকের ভিতরে দেখতে পাই দোস্তরে, যারা খাট বানায়, ফার্নিচার বানায়। আমি দেখেছি 2, 4, 10 লাখ টাকা খরচ করে একটা ফার্নিচার বানায়, কয় এটা প্রধানমন্ত্রীর জন্য। আমি কিছু চাই না, আমি চাই যদি প্রধানমন্ত্রী গ্রহণ করতো আমার জীবন সার্থক। আলো কথা কয় না, আমার জীবন সার্থক। আমি চাই, আমি কোনো মূল্য চাই না। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আমি ভালোবাসি, তিনি যদি আমার এই ফার্নিচারটা গ্রহণ করিয়া নিত, আমরা যদি তার সামনে একটু যেতে পারতাম, জীবনটা সার্থক হয়ে যেত। আরেকজনে প্লেন বানায়, আরেকজনে উড়োজাহাজ বানায়, আরেকজনে দোস্তরে এইভাবে কুরবানির সময় 50-60 লক্ষ টাকা বা 1 কোটি টাকার একটা গরু রেখে দেয়। আমি সারা জীবন গরুটা পাইলে বড় করেছি, এই গরুটা আমি চাই প্রধানমন্ত্রী যদি নিয়ে কুরবানি দিত, আমার জীবন সার্থক। কথা কয় না। আমার ভাইয়েরা, এই প্রধানমন্ত্রীর কাছে যাইতে হইলে বহুত ঘাট পাড়িয়ে দিয়ে তারপরে যাওয়া লাগে। প্রধানমন্ত্রী তো দূরের কথা, একজন এমপির সাথে দেখা করতে জীবন শেষ হয়ে যায়। অনেক মুরব্বীরা আছে তারা যেতেই পারে না। আর দোস্তরে তামাম পৃথিবীর নবী, শুধু পৃথিবীর মানুষের নবী না, আল্লাহু আকবার, জিনের নবী নবী। কথা বলে ঠিক না? মুহাম্মদ হলো জিনের নবী, মানুষের নবী। ও দোস্ত, দুনিয়ার জমিনে তিনি রহমত, আখেরাতের জমিনে তিনি রহমত। এত বড় মহামানুষ, ওই নবীর কাছে যাইতে কোনো পারমিশন লাগে না।
আমার নবীর কাছে যদি তোমরা যেতে চাও কোনো পারমিশন লাগবে না, আসো আমাদের সাথে। ওই 10 জনকে নিয়ে গেছি। নবী তো সুন্দর করে একটা মিষ্টি হাসি, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, মুস্কি হাসি দেওয়া সুন্নত, কথা বলেন ঠিক কিনা? আমার নবী সালাম কালাম দিয়ে বসাইলেন। বসানোর পরে দোস্ত রে, ওই 10 জন সাথে সাথে নবীর আচার ব্যবহার দেখে ভিতরে শুরু হয়ে গেছে কম্পন। ও আল্লাহ, এ কোন মানুষ? এই মানুষটার নামে এত বড় জঘন্য মিথ্যে কথা লেখা হয়েছে, এর মতো তো মানুষ হয় না। সুবহানাল্লাহ কয়। এর মতো মানুষ হইতে পারে না। ওই 10 জন বাইরে চলে গেছে, যায় কয় আরো কিছুটা সময় মোহাম্মদকে দেখবো, আসলে মোহাম্মদ মানুষটা কেমন। 2-4 দিন দেখার পরে ওই 40 জন এক জায়গাটাইকে কয়, ভাই কাম হয়ে গেছে। কয় কি? কয় বুঝছি তোমরা কি জন্য এই মানুষটার এত পাগল, এমন তো কোনোদিন কোনো মানুষ হতে পারে না, এমন মানুষ দুনিয়ায় আর কেউ হতে পারে না। দুনিয়া গুল্লায় যাক, আমরা 10 জন সিদ্ধান্ত নিলাম আমরাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীর কাছে নিয়ে কি একটু কালিমা পড়ানো যায়? অবশ্যই, তাড়াতাড়ি চলো। ওই 10 জন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার ভাইয়েরা, এই নবীর আদর্শ সমাজে দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, র্যাব দিয়ে, আর্মি দিয়ে, পুলিশ দিয়ে কোনোদিন অমানুষকে মানুষ বানানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, একজন মানুষকে অমানুষকে মানুষ বানানো যাবে নবীর আদর্শ দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর আদর্শ যদি কোনো মদখোরের ভিতরে ঢুকাই দেওয়া যায়, গাঁজাখোরের ভিতরে ঢুকাই দেওয়া যায়, ওই লোকটা ভালো হয়ে যাবে। ও রাস্তায় কোনোদিন ইভটিজিং করবে না, ওর মাধ্যমে কোনোদিন কোনো নারী নির্যাতিত হবে না, ওর মাধ্যমে মানুষ কোনোদিন ঘুমের ভিতরে থাইকা আক্রান্ত হবে না। ঠিক কিনা? এই জন্য রাসূল আমার বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই লোকটা আমি রাসূলের সুন্নতের অনুসরণ করলো, সে কেমন যেন আমি মুহাম্মদকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে যাবে। কার সাথে জান্নাতে যাবে? জোর হলো না? নবী তো নরমাল জান্নাতে যাবে। জোরে বলেন, নবীর সাথে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে কার কার? নারায়ে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করেন, জোরে বলি আমিন। হাত নামান। আমরা নবীর সাথে জান্নাতে যাব নবীর আদর্শ মাইনা নাকি নবীর আদর্শ বিরোধী কইরা? হ্যাঁ, কিছু লোকজন তো রসুলের আদর্শের বিরোধী করে, আছে না নাই? যদি কওয়া যায় দোস্ত, দাড়ির ওয়াজ যদি করা যায়, কিছু কিছু ওয়াজের থেকে বেঈমানের স্বাস্থ্য ভাই কিছু আছে, তারা লাভ দিয়ে ওইটা কয় কি হুজুর মানুষের বাচ্চারা, হুজুর ভাই নাই আমাকে বিরোধী করলো। আসলে কি বিরোধী করলো? আরো জোরে বলে ভাই, ডাক্তারের কাছে যাইয়া আমরা সর্বপ্রথম ডাক্তারে কই, স্যার আপনার পায়ে দুইহান ধরি, মরবা সেইটা সহজে। পরীক্ষা আমার পায়ের গোড়ার থেকে মাথা পর্যন্ত সব জায়গা করবেন, কোন জায়গায় কোন সমস্যা আছে ধরবেন। দূর ছাতা বোঝে না, জোরে কন কথা ঠিক কিনা? সব সমস্যাগুলো ধরবে। আমার আল্লাহ টাকা পয়সার কোনো অভাব দেয় না। আল্লাহ কোটিপতি বানাইছে, শিল্পপতি বানাইছে। আপনি আমার চিকিৎসা করবেন স্যার। বাংলাদেশের ডাক্তার পছন্দ হয় নাই, ভারতের ডাক্তার পছন্দ হয় নাই, সিঙ্গাপুর আইছি। আপনার দোহাই লাগে, যত কোটি টাকা লাগে দিব, আমার রোগগুলো ধইরা ওষুধ দিয়ে দিবে। কথা তো ঠিক না? আর দোস্তরে, রোগ হলো দুই প্রকার, একটা শারীরিক রোগ আর একটা কলবের রোগ। আজকে শারীরিক রোগের জন্য তোমরা বিভিন্ন জায়গা যাও, আর আজকে কলবের ভিতরে এমন রোগ হয়ে রয়েছে যেই রোগের কারণে জাহান্নামে যাওয়া লাগবে। সেই রোগ যদি উলামায়ে কেরাম ডাক্তার হয়ে ধরাইয়া দেয়, তাদেরকে তোমরা শত্রু মনে করো, আছে না না? বরং তাদেরকে বন্ধু মনে করা উচিত ছিল। মনে এক সময় করবা, সে সময় তো আমাকে তালাশ করে পাবা না। কথা কয়, মনে করবে, মরার পরে আর মনে মনে কবে, আরে জুনায়েদ হুজুর আইসা আমার এই ব্যাপারে কিছু কইল না, আমারে যদি ওই সময় দুইটা জুতে মাইরে ভালো বানায় দিত তাও আমি খুশি হইতাম। আজকে আজকে কবরে এই আযাব হয়তো না, ঠিক না? আমার ভাইয়েরা, আদর্শ মানব কার? জোর হলো না? রসুলের। কার? রসুলের। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুনিয়ার সব মানুষগুলো শত্রু হয়ে যাবে, নবী তো কোনোদিন শত্রু হবে না। হবে নাকি? নবী কি শুধুমাত্র দুনিয়ায় রহমত না আখেরাতে রহমত? হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওয়ানাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আমার আল্লাহ ওই সময় জজ হয়ে যাবেন, বিচারক হয়ে যাবেন, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ একটা দাঁড়িপাল্লা স্থাপন করবে, যার নাম মিজানের পাল্লা। এই মিজানের পাল্লায় দোস্তরের নেকি আর বদিকে ওজন করা হবে। আমার আল্লাহর সামনে ওজন করা হবে রে বাজান। ওই সময় আমরা যে আমলগুলো করব ওই আমলগুলোই ওজন করা হবে। ওই সময় দুনিয়ার কোনো বন্ধু কাজে লাগবে না। সমস্ত নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে।
যার যার টেনশন সেই সেই থাকবে। একমাত্র একটা মানুষ, তিনি হলেন আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একবার মিজানের পাল্লায় দৌড়াবে, আবার পুলসিরাতের গোড়ায়, আবার দোস্ত মিজানের পাল্লায়, এইভাবে দৌড়ে দৌড়ি করবেন আর দেখবেন একটা উম্মত যেন জাহান্নামে না যায়। নবীজি দৌড়াদৌড়ি শুরু করে দিবেন, আমার উম্মতের কি অবস্থা? আর আল্লাহকে বলবে, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি অবস্থা, আমার কোন উম্মত যেন বিপদে না পড়িয়া যায়। নবী নিজের টেনশন করা লাগবে না, শুধু উম্মতের টেনশন তখনও করবেন। লাস্টে নবী সেজদায় পড়িয়া কাঁদা শুরু করবেন। আল্লাহ নবীর ক্রন্দন দেখিয়া আল্লাহ পাক ডাক দিয়ে জিবরিল আমিনকে বলবেন, ও আমার জিবরিল, নবী এইভাবে কান্দে কে, সেজদায় কেন? কয় ইয়া রব্বুল আলামিন, আল্লাহ জানেন না? জানেন না? তারপরও মজা পান, ও জিবরিল, নবী কাঁদে কে? কয় আল্লাহ উম্মতের জন্য। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ কবে না কে? তোমার জন্য আমার জন্যই তো কাঁদবে, উম্মতের জন্য কাঁদে। আল্লাহ পাক বলেন, জিবরিল রে, আমার নবীকে খন্দকে কাঁদাইছি, উহুদে কাঁদাইছি, দুনিয়ায় নবীকে কম কাঁদাই নাই। আমার নবী উম্মতের জন্য পেটে পর্যন্ত পাথর বেঁধেছে। নবীর কি পেটে পাথর বাঁধা লাগতো? নবীর কি কোনো অভাব হইত? আমার নবীকে দুনিয়ার সবচাইতে বিশ্ব সুন্দরী নিয়ে অফার করা হয়েছে, ও মুহাম্মদ, আল্লাহর কথা বন্ধ করো, সুন্দরী নারী দেওয়া হবে। আল্লাহর কথা বন্ধ করো, দুনিয়ার রাজত্ব দেওয়া হবে। কথা বলে ঠিক কিনা? আমার নবী কোনো কিছু চান নাই, আমার নবী চাইছেন আল্লাহ এবং আল্লাহর বান্দাদেরকে। আমার নবীকে দুনিয়ায় বহুত কাঁদাইছি, যেই নবীর গায়ে মশা মাছি পর্যন্ত বড় হারাম ছিল, কথা বলেন ঠিক কিনা? এই নবীর গা দিয়ে যে ঘাম বের করতো সেগুলো হলো ঘাম মুবারক। আমার আর তোমার গা দিয়ে যে ঘাম বের হয় একেবারে সুসে মরা গন্ধ কয়, দুই দিন গেলি গেঞ্জিতে। কথা কন ঠিক কিনা? মনে হয় মানুষ হইলে ভুইসে গেছে। আর নবীর গা দিয়ে যে ঘামগুলো বের হইতো মেশকে আম্বারের ঘেরান কইত। এই মহামানুষ নবীজি সেজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ বলবেন, ও জিবরিল আমিন, তাড়াতাড়ি যে গিয়ে বলো, আমার নবীকে আমি দুনিয়ায় অনেক কাঁদাইছি, হাসরের ময়দান তো তার জন্য কাদার জায়গা না, এখন তিনি নেতা। ফাসফালি মান শিতা, আমার নবীকে বলে দাও আল্লাহ পাক আপনাকে সুপ্রিম পাওয়ার।
দিয়ে দিছেন, যাকে ইচ্ছে তাকে জান্নাতে পাঠাই দিতে পারেন। ইচ্ছে করলে বাংলাদেশের প্রধানমন্ত্রী জান্নাতে পাঠাই দিতে পারেন, ইচ্ছে করলে একজন মুসাফির, ভিক্ষের মুসাফির জান্নাতে পাঠাই দিতে পারেন। আপনার যাকে ইচ্ছা তাকে শাফাআত করে জান্নাতে পাঠাই দেন। ও নবী, যাকে ইচ্ছা তাকে আপনি জান্নাতে পাঠাইয়া দেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দোস্তরে আমার, ওই সময় আমার নবী কিন্তু সবাইকে জান্নাতে পাঠাবে না, নবীজি উম্মতকে জান্নাতে পাঠাবে। ওই সময় নবীজির উম্মত হবে কারা? আল্লাহু আকবার। ওই সময় নবীজির উম্মত হিসেবে নবী চিনবেন কেমনে? নবী চিনবে একটা জিনিস দেখিয়া, এই শীতের সময় যারা কষ্ট করে ওযু করেছে, পাঁচ ওয়াক্ত ওযু করেন না করেন না? আমাদের মাদ্রাসার তলে বলে জানাজার নামাজে গেলে কষ্ট লাগে, এইটা কেমন করে নবীর তরিকায় শোয়াবো? আজীবন দাড়ি ছাড়ছে, আজীবন গাঁজা খাইছে, আজীবন সুদের শেল্টারে দিয়েছে, এইটারে যখন মরার সময় শোয়ানোর সময় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এইটারে নবীর তরিকায় শোয়াইলাম, সুন্নত তরিকায় শোয়াইলাম। দোস্তরে, সাথে সাথে ফেরেশতারা কয়, ও হুজুর, ও জুনায়েদ, তার দালালি করবা কতদিন? টাকা 2000 বাবা তাই নিয়ে বাড়ি চলে যাও, খালি বাড়ি যায় ঘুমায়, এটারে সাইজ করার আমরা করতেছি। কথা কয় না। আমার ভাইয়েরা, কবরের মধ্যে রাখার পরে দুইজন ফেরেশতা আসবে, আপনারা জানেন, কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, মুনকার নাকির ফেরেশতা আসার পূর্বে একজন ফেরেশতা আসবে, নাম হবে রোমান ফেরেশতা। এই ফেরেশতা আইসে বলবে, সর্বপ্রথম আইসে যাবে একেবারে না মানুষে দেরি, উপরে সালিডে দিয়ে যখনই তুমি আর আমি সরে যাব, ওই সময় ও আইসে যায়। সর্বপ্রথম আইসেই বলে, ও আল্লাহর বান্দা, ঘুমাইছো তো জীবনে কম না, একটু ওঠো, ওঠো দুদু ওঠো। এরপরে বলবে, দুদু তো উঠে যাবে। দুদুটি উঠেই বলবে, জীবনে যা কিছু করছো সব লেখো। কয়েক লেখবো কিনা, খাতা কলম তা দিনে সালমে দেয় নাই। কয় দুনিয়ার খাতা তো এনে চলে না। বুঝছেন কথাটা? দুনিয়ার খাতা এখানে চলে না, দুনিয়ার ভাষা এখানে চলে না, বাংলা ভাষা এখানে চলে না, হিন্দি ভাষা চলে না, ইংলিশ ভাষা চলে না। কথা বলে ঠিক কিনা? এমন এক জায়গা আসতো যেই ভাষাটা হবে জান্নাতের ভাষা, কোরআনের ভাষা এই জায়গা চলে। আরবিতে বলবে, ওই জায়গায় যারা যাবে সব শিক্ষিত হয়ে যাবা দুদু, সব হুজুর হয়ে যাবে। ওই জায়গায় যায় টুপি চার পাঁচটা নিয়ে ইমামতি শুরু করতে হবে। ওখানে যারা যাবে এমনি আরবি ভাষা বুঝবে। আল্লাহর বান্দারে বলবে, আল্লাহর বান্দা উঠে বস, জীবনে যা কিছু করছো সব লেখো। এইবার বলবে, খাতা কলম কোথায়? আল্লাহর বান্দাকে বলা হবে, কাফনের কাপড়ের একটু ছিঁড়ে তুমি খাতা বানাও, আঙ্গুলটাকে তুমি কলম বানাও, মুখের থুতুকে কালি বানায় লেখা শুরু করো। আল্লাহর বান্দা লিখবে, আমি ওয়াজে গেছিলাম, ওয়াজে 10,000 টাকা দিছিলাম, ছাত্রীরা পড়বার পারে না, একটা কার্পেট দিয়েছিলাম, কথার কথা।
আমি এই ভালো কাজ করেছি, ওই ভালো কাজ করেছি, মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, অমুক জায়গা সুপারিশ করেছি, সব লিখবে রে দোস্ত। লিখতে লিখতে একটা পয়েন্টে আইসা কলমটা বন্ধ করে চুপ করে দাঁড়াই থাকবে। কিরে বান্দা, তুই লেখিস না কা? আর ফেরেশতা তো হাতে থাকবে একটা লাঠি, ওই পুলিশ গো বেতের লাঠি নেট হলো জাহান্নামের লাঠি, ডাইরেক্ট খালি আগুন জ্বলবা লাগছে। তা আমাকে পুলিশ গো হাতে রাত্রে আমরা এই যে গাড়ি টাড়ি নিয়ে গেলে পারে আপ করে দাঁড়িয়ে দাঁড়, হুজুর যায়েন দুদু কোথায় তাইলেন এত রাইতি? আমরা কই বাজান একটু ওয়াজে গেছিলাম। কয় কি ডকুমেন্ট কি? একবার ওয়াজেতে আসতেছি ভাঙ্গা বিশ্বরোড মোড়ে, আমি ঘুমায় পড়ছি, আর ড্রাইভারে ধরে তো বাইরে শুইলেই হেলাবি, ধরে বাইর করছে টাই না, এই বাইরে তুই কোথায় গেছিলি? ওর পর তো আমি বাড়ি মারতো, তোর লাইট এটা বন্ধ কেন? এখন ও তো আমি তো ঘুমায় ঘুমায় ভুকাবা লাগছি। এরপরে কয় কি আমরা ওয়াজে গেছিলাম এই যে হুজুরে নিয়ে। ও তোর হুজুর কই যে এন পুলিশ আমার ডাকে হুজুর, ওটা সত্যি হুজুর না মিথ্যে হুজুর? আবার এটা তো আবার ইমিটেশন হুজুর আবার পারে। অনেক হুজুর আছে না, বেশ ধরা হুজুর আছে না, বোম মারলে আলিফ বাইরে না, নাম হলো আলিম, আছে না নাই? সুরে ফাতিহা পড়বার পারে না, নাম হলো হাফেজ। এ ধরনের হুজুর আছে না? তাহলে তাড়াতাড়ি টুপি মাথায় দেয়া। এই বছর একজন এক জায়গায় নিয়ে গেছি, আমার বাজারের এক বাইরে, ওরে নিয়ে যাওয়ার পরে নামাজ পড়বার জন্য ও ঢুকে গেছে আগে, আমি লজু করতেছি। উনার তো যেই পোশাক, এখন ওরে চার পাঁচ জনে ধরছে একেবারে, আরে ফেরেস্তা কত পাগলায় ধরছে, তাড়াতাড়ি ইমামতি করতে হবে হুজুর, অনেকদিন পর আল্লাহ আল্লাহ আপনার মতো একটা আলেম মিলে এসছে, আপনি নামাজ পড়বেন। ওরা তো বোম মারলে আলিফ বাইরে না, হুজুর আপনার নামাজটা পড়াতেই হবে। এখন ও কয় ভাই দেখেন আমি আল্লাহ রাস্তায় মাফ করেন, আমি পড়াবো না। ওই হুজুর কয়, না আপনার পিছেই পড়বো না ভাই। তাহলে আমি তো ও ইয়া না কয় হুজুর আমার তো গতরে পুরো ভূমিকম্প শুনে গেছে। কয় কেউ আমাদের কথা, আমি নামাজ পড়াবো কেন? আমার নামাজ আমি অন্য মানুষের আওলাদ করে পড়াই, আমি অন্য পরের ইমাম থেকে মানব। এরপরে তাড়াতাড়ি আমার ডাইকে হুজুর তাড়াতাড়ি আসেন। ওরা কয় না হুজুর আপনি যান। ঠেইলে একবারে ওই জায়গা নিয়ে গেছে সামনের কাতারে। এরপরে পিছনে তো গোড়া আইছে, আসলি পরে আমি তো তাড়াতাড়ি চলে আসছি। আসার পরে কয় ভাই দেখেন আপনাকে কাছে না আল্লাহ দোয়া লাগে, আমি হলো হুজুর না, আমি হলো টুপি পরা হুজুর, নামে হুজুর। এই আমি টুপি টাপি পরছি, দাড়ি দুড়ি রাখছি, আগে দাড়ি চাষতাম, আমি তো হুজুর না, হুজুর হলো ওই যে। এরপরে কয়, এই যে কে নাম কি হুজুর? কয় জুনাদ। ও হুজুরের না, হুজুর তো আমাদের এলাকায় কত আছে, এই হুজুর আসেন আসেন আপনি একটু পড়ান। এই যে হলো হুজুর ছেলে, বুঝলেন নাই? অনেক।